আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে মিষ্টি রোদের শুভেচ্ছা এবং সবাইকে পেয়ারা খাওয়ার আমন্ত্রণ রইল। আমি প্রায়ই করি কি, রোদ উঠলে এখানে রোদ্রে বসে থাকি আর ভাবতে থাকি কি রান্না করব। খুবই বিরক্ত লাগছে, রান্নাবাড়ির কাজ একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ করে আমি ঝটফট বাজারে চলে গেলাম। আর এই রকম সুন্দর টসটসা টমেটো দেখে আমার চোখ তো আটকায় গেল। আমাদের মেয়ে মানুষের চোখ, যেখানে চোখ আটকায় যাবে সৌন্দর্য, সেই চোখ আর অন্য জায়গায় যাবে না। আমার তো চোখ নড়তেই পারে না। এই যে টমেটোগুলাকে পছন্দ হয়েছে, আমি অন্য দোকানে আর যেতেই পারলাম না, এখানে আটকে গেলাম। এখান থেকেই আমাকে টমেটো নিতে হবে, কারণ টমেটোগুলো আমাকে ডাকতেছে যে ইম্পা আমাকে নিয়ে যাও, ইম্পা আমাকে নিয়ে যাও। ওয়াও, কি সুন্দর টমেটো। তো টমেটোগুলো আমি একটু নিয়ে নিলাম, 1 কেজি নিব। তো 1 কেজির বেশি উঠে গেছে, আমি 1 কেজির বেশিই নিব, কারণ টমেটো ঘরে থাকলে কিন্তু টমেটো সালাদ করেও খাবার খাওয়া যায়, একটু টমেটো লবণ দিয়ে খাওয়া যায়। তো আমি যাই হোক বাজার করে বাসায় যেহেতু চলে আসলাম, এই তো মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে হলুদ লবণ দিয়ে মাছগুলোকে সাইড করে রেখে দিব। তারপরে এই দেখেন কী রকম ঝটফট করে তরকারি রান্না করে ফেলবো। আমার মতো ঝটফট রেসিপিতে কে কে রান্না করেন বন্ধুরা জানাবেন। একদম ইজি টু সহজ রেসিপি, এর থেকে সহজ রেসিপি দুনিয়াতে আর হয় না। তো তরকারিগুলো যেহেতু আমি ঝটফট করে কেটে ফেলেছি, ধুয়ে তুলে নিলাম। আমি কিন্তু বরাবরই এই পদ্ধতিতে রান্না বসাই, সেটা খিচুড়ি হোক, বিরিয়ানি হোক, যাই হোক, যে যেভাবে রান্না করেন না কেন, রান্না মজা হওয়া নিয়ে কথা এবং রান্নার সৌন্দর্য দেখেই বুঝতে পারবেন যে কতটুকু মজা হবে। পেঁয়াজ যদি ভেজে নেওয়া যায়, পেঁয়াজটা একটু কালো হলে কিন্তু তরকারির কালারটা একটু চেঞ্জ হয়ে আসে, ডার্ক হয়ে আসে। আর এইভাবে তরকারি বসালে তরকারিটার কালারটা অনেক সুন্দর থাকবে। আমি তরকারি কষাকষি খুবই কম করি। যাই হোক, আমি হলুদ মরিচ যা যা টেস্ট জিহ্বার স্বাদ সেই অনুযায়ী মশলাগুলো দিয়ে নিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি বরাবরই একটু ধনিয়ার গুঁড়া ব্যবহার করি, আমার এই মশলাটা খুব ভালো লাগে, এজন্য এই মশলাটা আমি রাখি। এই তো মাছ ভাজতেছিলাম, মাছ ভাজার তেলটা যেহেতু পরিমাণে একটু বেশি আমি দিয়েইছিলাম যে ওই মাছ ভাজার তেল দিয়ে আমি তরকারিটা রান্না করে ফেলবো। সেই তেলটা আমি এবার তরকারির মধ্যে কিছুটা ঢেলে দিলাম। আর ওই পাশের চুলাতে আমার মাছটা এই তো ভাজাভাজি হয়ে গেছে। তরকারিটা কিন্তু আমি বেশি কষাই না বন্ধুরা, জানেনই আমি বলি। এই পর্যায়ে দেখেন পানি দিয়ে দিব, যখন তরকারিটা আমার বলক উঠে আসবে তখন আমি মাছগুলোকে ঢেলে দিব। টমেটোটা সাইড করে কেটে রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে দিলাম যে সব সিদ্ধ হয়ে যাবে। এখন শুধু বলক ওঠার অপেক্ষা। তো এই জন্য আমি এবার তরকারিগুলা ঢাকা দিয়ে দিব। আর মাছগুলো ভাজি করা হয়ে গেছে, আমি মাছের চুলাটা বন্ধ করে দিয়েছি। তো তরকারিটা যেহেতু বলক উঠে গেছে, এই তো আমি মাছগুলাকে ঢেলে দিলাম। মাছ কিন্তু তরকারিতে দিয়ে দিলে এখানে কিন্তু একটা টিপস আছে, যখনই মাছ তরকারিতে দেওয়া যাবে তরকারিগুলো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হবে, আর মাছের রস এবং সবজির রস দুইজনে মিলে মিশে একাকার হয়ে যাবে। আমার তরকারিটা মোটামুটি হয়ে আসছে, আমি এবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার তরকারির লাস্ট লুক। আমার এরকম করে রান্না করতে খুব ভালো লাগে এবং খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এই তো তরকারিটা যেহেতু আমার রান্না হয়ে গেছে, আজকে দুপুরে ইনশাল্লাহ আমি তৃপ্তি করে ভাত খেতে পারবো, কারণ আমার বড় বড় ঝোলের তরকারি অসম্ভব পছন্দ। বাসায় মেহমান আসছে, আমি বড় বড় একটু দুধ চা করে দিই মেহমান আসলে। আজকে আমার বাসায় গুঁড়া দুধ নেই, যাই হোক আমি লাল চা করে দিয়েছি। উনি তো আমার লাল চা খেয়ে অবাক, বলতেছে একেবারে নাকি চায়ের দোকানের মতো চা হয়েছে। আল্লাহ হাফেজ বন্ধুরা।